Friends, good morning, Priya's tiny ওয়ার্ল্ডে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে রবিবার, আজকে সেরকমভাবে পড়ানো নেই। তো সকালে একটা ব্যাচ আছে, বেশি জন আসেনি, একজন সবে এসছে। তো দেখি যদি কি আরও কেউ আসে তো পড়াবো, নাহলে হয়তো ওকে ছুটি দিয়ে দেবো। তো আজকে আবার ঝড় আসার কথা আছে, তো সকাল থেকেই ওয়েদারটা গোলাচ্ছে। তো দেখো কী করতে থাকি সারাদিন। তো ঘুম থেকে উঠে আমার ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে। মা চা করে ওরা খেয়ে নিয়েছিলো, আমার জন্য রেখে দিয়েছিলো, তো আমি ওটা গরম করে নিয়েছি, নিয়ে ওটা খাবো। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পেছনের দিকটা। এদিকটা আমি একটু ছোট ছোট গাছ বসিয়েছি। আর এখানে দেখো একটা অ্যালোভেরা গাছ পুরো ঝাড় হয়ে গেছে, কত গাছ হয়েছে দেখো একটা গাছ থেকে। আর এদিকটা হচ্ছে দেখো একটা সাদা জবার গাছ আছে, এই যে। আর এই গাছটা দেখো, তোমাদের আগের দিন দেখিয়েছিলাম না যুক্তি ফুল গাছের মাধবীলতা গাছে পোকা ধরে গেছে, তো এইটা ওই গাছটাই একদম নিচে থেকে সেই দোতলায় উঠে গেছে। আর এটা হচ্ছে বাবার ঘর। এই ঘরটা আমি একটু পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে এখানে আমি চা খেতে বসবো। আর সকালের ওষুধ আছে, ওষুধটা খাবো।
তোর নাম কি বল? ভেবলি বল, ভেবলি বল। রায়ন একবার এদিকে তাকা, হাই কর, বলবি তো মুখে। তোর নাম কি বল?
রায়ান মন্ডল।
ঠিক আছে। একদিনের মধ্যেই ফুলগুলো কত বড় বড় হয়ে গেছে, একদিনের মধ্যেই ফুটে গেছে। কালকে কত ছোট ছিল। কাগজ ফুলগুলো ভরে গেছে ছোট ছোট। দাঁড়াও এদিক থেকে দেখি কি জোরে জোরে হাওয়া হচ্ছে, ঝড়টা আসছে ধেয়ে। কি খেয়েছিলি রায়?
আর দুধ খেতে।
আজকে কি চিকেন হবে বাড়িতে? চিকেন হবে। আর আজকে তুই এতে যাচ্ছিস, আজকে তো ড্রয়িং থাকে তো।
এই বৃষ্টি পড়ছিল বলে
হ্যাঁ, আর কালকে অ্যাবাকাস গেছিলি? দেখো এই যে বসে আছে। চ চ চ চ চ চ। পুরো আকাশ মেঘে কালো হয়ে গেছে। আজকে ঝড় হবে জানিস?
বিকেলে।
হ্যাঁ, রাত্রেবেলা হবে। পুরো কালো আকাশ।
বৃষ্টি শুরু হয়েছে টিপ টিপ করে।
এ বাবা, এটা পড়ে
ওটা পড়ে যায়নি, ওটা শুইয়ে দিয়েছে, কারণ আগের বারে বৃষ্টি হতে পড়ে অনেকগুলো ভেঙে গেছে, তাই জন্য। এই যে রায়ান ছাদে ঘুরতে এসেছে। বৃষ্টি হতে সেই পোকাগুলো অনেক কমে গেছে,
কোন পড়ে
গাছেতে পোকা ভর্তি হয়ে গেছে রে।
তোমাদের একটু আমাদের বাড়ির চারপাশটা দেখিয়ে দিই। এইটা হচ্ছে আমাদের বাড়ির সামনেটা। এই বাড়িটা পোড়ো বাড়ি, কেউ থাকে না, তাই চারিদিকে একটু জঙ্গল হয়ে গেছে। আর ওইদিকে দূরে দাঁড়াও দেখাচ্ছি, এই যে রং করা বাড়িটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে কাকিমাদের বাড়ি, যেখানে লুডো খেলতে। তো এই যে রেডি হয়ে আমি যাচ্ছি রিলস বানাতে। আকাশটা একদম কালো হয়ে গেছে, তাই ভাবলাম একটু রিলস বানিয়ে নিই। কাকিমা গরম গরম পকোড়া ভেজেছিল, যেতেই আমাকে দিয়ে দিল। আমি আর বোন তাই জন্য দুজনে একসাথে খেতে বসে গেছি।
আমি আর মানটা ছাদে যাচ্ছি রিলস বানানোর জন্য। আর এই যে ফোনের স্ট্যান্ড নিয়ে নিয়েছি, তো আমরা বৃষ্টিতে ভিজে ভিজে রিলস বানাবো, তাই তো? ছাদের উপর চলে এসেছি কাকিমাদের। দেখো এখান থেকে, এখান থেকে ও জায়গাটা খুব সুন্দর লাগে। আমাদের ওখানে শুধু চারিদিকে ঘর বাড়ি, আর এখানে দেখো কি সুন্দর। এদিকটা দেখো, এদিকটা কি সুন্দর না জায়গাটা। আর ওই যে দেখো ওই ব্লু কালারের ট্যাঙ্কটা দেখা যাচ্ছে, ওই যে ওইটা, ওটা হচ্ছে আমাদের বাড়ি। আকাশটা কি দারুণ লাগছে মানতা, একটু নেচে দে, একটু নাচ দেখি, একটু ওই গানটা করে করে নাচ কর।
আমি এক মনে রিলস বানাচ্ছিলাম, আর এদিকে দেখি মা পেছনে এসে দাঁড়িয়ে আছে। তো এই যে রিলস টিলস বানিয়ে বাড়ি চলে এসেছি। আর দেখো কি জোরে বৃষ্টি শুরু হয়েছে। আর দুপুরে খাওয়া দাওয়ার পর কারেন্ট নেই, সেই জন্য আমি আর মা উপরে ঘরে এসে শুয়েছি। আর দেখো আকাশটা পুরো কালো হয়ে গেছে। আমিও শুয়েছিলাম, এই উঠে ভাবলাম একটু ভিডিও করে নিই। আর এখানে দেখো মা এখনও ঘুমাচ্ছে, তো ঘুম থেকে উঠলে আমি আর মা দুজনে লুডো খেলতে যাব। আর এখানে দেখো একটা ওয়াল স্টিকার অর্ডার দিয়েছিলাম, ভেবেছিলাম বেশ লম্বাই হবে, কিন্তু দুটো অর্ডার দিয়েছিলাম, একদমই ছোটো এসেছে, একটা আলমারি সাইজের। তবে এটা ভিডিও বানানোর জন্য কিনেছিলাম।
ওই যে দূরে দেখো বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, এখানে তো ঝড়ের দাপট শুরু হয়ে গেছে। তার মধ্যে এখানে মাছ উঠেছে, কই মাছ। তো বাবা আর মা গেছে মাছ ধরতে। ওখানটা পোস্টারে আলো জ্বলছিল, কিন্তু এক্ষুনি হচ্ছে কারেন্টটা চলে গেল, যে কারণে অন্ধকার হয়ে গেল। যাবে ওখানে মনে হচ্ছে অনেকগুলো পেয়েছে, তো আনুক, তোমাদের দেখাচ্ছি এবার।
ওটা
রাখো কতগুলো, এই যে লাইট মারো।
আর এখানে দেখো মা রুটি করছে রাতের জন্য। এখন ওই আটটার মতো বাজে। তো দেখো ঘুম থেকে উঠে দেখছি ভালোই ঝড় হচ্ছে এখনও। তো আমি আজকে জানো কটায় ঘুম থেকে উঠেছি? আজকে আমি এগারোটায় ঘুম থেকে উঠেছি। তো আর কাকিমাদের বাড়ি লুডো খেলতে গিয়ে দেখছি ওদের বাড়ি পুরো ডুবে গেছে, রাস্তাটাও ডুবে গেছে, তোমাদের যাওয়ার সময় দেখাচ্ছি। আর কাকিমা আসেনি আজ লুডো খেলতে, কারণ কাকিমাদের বোন কাল সারা রাত বমি করছে, তাই ওদের ঘুম হয়নি, তাই দুপুরে ঘুমাচ্ছিলো। তো আমাদের লুডো খেলা তাড়াতাড়ি হয়ে গেছে। আর এই যে দেখো যে রাস্তাটার কথা বলছিলাম, পুরো দেখো কতটা জল, ওই যে মা হেঁটে যাচ্ছে আর আমি যাচ্ছি। আমাদের বাড়ির সামনেটা হয়নি, কারণ আমাদের বাড়ির সামনেটা উঁচু, এদিকটা একটু নিচু, তাই জন্য এদিকটা পুরো ডুবে গেছে। ভিডিও এডিট করতে গিয়ে দেখলাম ভিডিওটা এন্ডই করিনি, তাই জন্য আমি ভিডিওটা এন্ড করতে আসলাম। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। ততদিন তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।